আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তো আপনাদেরকে জিজ্ঞাসা করি যে বাংলাদেশের ক্ষেত্রে সবচাইতে অসহায় কারা বা কোন মানুষটা সবচাইতে অসহায়, তো আমার সাথে হয়তো আপনারা একমত হবেন যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর একটা ছেলে সবচাইতে অসহায় এই বাংলাদেশের মাটিতে। কারণ একটা ছেলে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তার যখন চাকরি থাকে না, সে কিন্তু চাইলে বাবা মার কাছ থেকে টাকা পয়সা পকেট মানি নিতে পারে না। তো একটা ছেলে যখন চাকরিতে আবেদন করে, তো আপনি যদি দেখেন আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে চাকরির আবেদন ফি সরকারি চাকরিগুলোর ক্ষেত্রে আমি বলছি, বাংলাদেশে সরকারি চাকরির ক্ষেত্রে প্রথম শ্রেণীর যে চাকরিগুলো আছে নবম গ্রেডের, এই চাকরিগুলোতে আবেদন ফি হচ্ছে আপনার 669 টাকা, ভ্যাট ট্যাট সহ 700, বিসিএস পরীক্ষাতে 700 টাকার মতো। এছাড়াও আপনার 550 টাকার উপরে, এছাড়া অন্যান্য চাকরিগুলো 550, 350 এরকম হয়। এবং কোনো কোনো চাকরির ক্ষেত্রে বিভিন্ন যে কলেজ, হাই স্কুলের ভালো কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে যদি আপনি আবেদন দেখেন, এই ফিটা 800, 1000, আমি 1000 টাকার উপরেও অনেক জায়গায় দেখেছি যে এটা 1000 টাকার উপরে। তো আপনি চিন্তা করেন, একটা বেকার ছেলে যার কোনো সোর্স অফ ইনকাম কিছু নাই, এই ছেলেটা ধরেন পরিবারে যদি বড় সন্তান হয়ে থাকে, ওর বড় সন্তান বলে কথা না, যেই কোনো সিচুয়েশন, সে মেজো হোক, ছোট হোক, বড় হোক, একটা সে পরিবারের সন্তান। তো এই বেকার ছেলেটা যখন আবেদন করতে যাবে, ধরেন 800, 1000, 1200 টাকা তার অ্যাপ্লিকেশন ফি লাগতেছে একটা ভালো কলেজের শিক্ষক হিসেবে, কিংবা বিসিএস পরীক্ষায় তার 700 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে, তখন সেই টাকাটা কোথায় পাবে? যারা ইউনিভার্সিটি লেভেলে মোটামুটি ইনকাম করে বা প্রাইভেট পড়ায়, টিউশনি করে, কিছু ইনকাম করে, তাদের কথাটা ঠিক আছে, তারা হয়তো কিছু কোনোভাবে একটা ম্যানেজ করতেছে। বাট সবাই যে টিউশনি করায় বা সবাই যে ইনকাম করে ব্যাপারটা কিন্তু তা না। তো সেই ক্ষেত্রে সেই ছেলেগুলা বা সেই মানুষগুলা কীভাবে অ্যাপ্লিকেশন ফিটা করবে? সো সচরাচর তারা তাদের বাবা মার কাছ থেকে টাকাটা চাইবে, বা বাড়ির বড় ভাই থাকলে, বোন থাকলে তাদের কাছ থেকে আবদার করে যে ভাই আমি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি অমুক জায়গায়, তো আমাকে 1000 টাকা দাও, 800 টাকা দাও, 700 টাকা দাও। তো সে যখন টাকাটা নেয়, তো আপনি একটা হিসাব করেন যে আমি সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতেছি, একটা প্রথম শ্রেণীর চাকরিতে আমার 700 টাকা লাগবে, তো আমি অ্যাপ্লিকেশন করে দিলাম, 700 টাকা লাগলো। এরপর আমি বলবো না যে আপনার ঢাকার বাইরে, আপনি শুধু ঢাকার ভিতরে চিন্তা করেন, ধরেন আপনি ঢাকার ভিতরে একটা মেসেই থাকেন, তো এখান থেকে আপনার একটা জায়গায় সিট পড়লো যে যেতে হবে, তো ধরেন আপনার মিরপুর থেকে বনানীতে অথবা গুলশানে আপনার, আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি, তো আপনার যেতে হবে। তো গুলশান বনানীতে যদি এখানে আপনি আসেন মিরপুর থেকে, আপনি বাসে আসেন কিংবা আপনি উবারে আসেন, অনেক সময় প্রয়োজনের তাগিদে আপনাকে সিএনজি নিতে হয়, রিক্সা নিতে হয়। তো আপনার যাতায়াত ভাড়া যদি আমি ধরি 300-400 টাকা গাড়ি ভাড়া, আপনার সেদিন দুপুরে খাওয়া দাওয়া করা লাগে, দুপুরের খাওয়া যদি আরও 200-300 টাকা ধরি, এবং অ্যাপ্লিকেশন ফিটা যদি 700 টাকা হয়, মোটামুটি 1500, 1800, কোনো কোনো ক্ষেত্রে 2000 টাকা পর্যন্ত কিন্তু আপনার মানে একটা চাকরিতে আবেদন করতে আপনার টাকাটা লাগে। এখন একটা বেকার ছেলের পক্ষে 2000 টাকা দেওয়াটা কি আসলে যৌক্তিক? আপনি এটা কি ভাবেন? আপনারা কি মনে করেন? আমার কথার সাথে আপনাকে একমত হতে হবে ব্যাপারটা এরকম না, আপনি একমত নাও হতে পারেন, এটা আমার কোনো সমস্যা নেই, বাট আমার কথাগুলো যৌক্তিক কিনা। আমার এই ভিডিওটা যদি কোনো উপদেষ্টা মণ্ডলী বা কোনো পিএসসির কোনো কর্মকর্তা, সরকারি চাকরিজীবী কোনো কর্মকর্তা পর্যায়ে ওনারা শুধু একটু চিন্তা করেন এবং ওনাদের হাতে যদি ক্ষমতা থাকে, প্লিজ একটু এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করবেন যে আসলে এটা কতটা যৌক্তিক, আসলে কতটা যৌক্তিক। একটা ছেলের পক্ষে প্রতি সপ্তাহে যদি সে এরকম একটা চাকরিতে অ্যাপ্লাই করে, মাসে যদি 2-3টা অ্যাপ্লাই করে, তার মাসে 5-6 হাজার টাকা কিন্তু এমনিতেই চলে যাচ্ছে। একটা বেকার ছেলের পক্ষে কিন্তু 5,000 টাকা বাংলাদেশে অনেক, 5-6 হাজার টাকা ব্যয় করা কিন্তু অনেক। এই 5-6 হাজার টাকা হলে তার হয়তো বা একটা মেসে থাকলে তার মেস ভাড়াটা হয়ে যায় 5,000 টাকা, তার বাসা ভাড়াটা কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু সে কিন্তু এই টাকাটা ম্যানেজ করতেছে এবং এই টাকাটা তাকে ম্যানেজ করার মাধ্যম হচ্ছে কি তার বাবার মাধ্যমে। একটা ছেলের বয়স যখন 25 বা 30, তার বাবার বয়সটা কত? মোর দেন 60, অনেকের ক্ষেত্রে 70, কারো কারো ক্ষেত্রে বাবা মা নাই, হয়তো বা বড় ভাইয়ের কাছ থেকে সাহায্য নিচ্ছে। অন অ্যান অ্যাভারেজ আমি যদি বলি, আমি এক্স্যাক্ট অ্যামাউন্ট বলতে পারবো না, বাট আমার আশেপাশের ভাই বোন বন্ধু বান্ধব যাদেরকে আমি দেখছি, তো সব জায়গাতেই আমি বলবো যে অলমোস্ট 60 to 70% ফ্যামিলির জন্যই চাকরির আবেদন ফি এই 700-800 টাকা করে দেওয়াটা, এটা কিন্তু একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অনেক সময় অনেকে বাধ্য হয়ে অ্যাপ্লাইও করতে পারে না। হ্যাঁ, আমি একটা জিনিস খুবই খারাপ লাগে বাংলাদেশে, অনেক সময় অনেক মানুষজন বলছে তুমি প্রথম শ্রেণীর একটা চাকরিতে অ্যাপ্লাই করতেছো, 700 টাকা খরচ করতে পারবে না। ভাই, আপনি যদি আমাকে গ্যারান্টি দেন যে আমি 700 টাকা দিয়ে অ্যাপ্লাই করবো এবং আমার চাকরিটা হয়ে যাবে, তাইলে আমি আপনাকে কখনোই বলতাম না এই কথাটা। আমার কথাটা হচ্ছে যে একটা চাকরিতে অ্যাপ্লাই করলে যে একটা হবে, ব্যাপারটা আসলে এরকম না। একটা চাকরিতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু অ্যাপ্লাই করে। আপনি যদি দেখেন বিসিএসের কথাই যদি আমি বলি, বিসিএসের কথা যদি আমি বলি, 4 লক্ষ মানুষ মিনিমাম বাংলাদেশে কিন্তু 2 থেকে 4 লাখ ছেলে মেয়ে এই বিসিএস পরীক্ষায় অ্যাপ্লিকেশন করে। এখানে সিট আছে কত? 2 থেকে 2,500 সিট আছে। আপনি যত মেধাবী হন না কেন, যত পরিশ্রমী হন না কেন, ওই 2000 মানুষের চাইতে কিন্তু চাইলেই মানুষ বেশি সিট বা বেশি কিন্তু আপনি পাবেন না। আপনি খুব চাইতেছেন যে ভাই আমি অনেক মেধাবী, আমি পরিশ্রম করছি, আমি প্রথমবারই বিসিএস হয়ে গেছে, আপনি হয়ে গেছে, বাট আরেকজনের যে হবে এটা কিন্তু গ্যারান্টি নেই। এখানে আপনার কত পার্সেন্ট, আপনার সাকসেস রেটটা কত? শুধু আমি বলে দিলাম, অনেক মানুষ আমার খুব একবার আমি আপনার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলি যে একটা চাকরির ব্যাপার নিয়ে একটা পোস্ট করা হয়েছিল ফেসবুকে, কোনো একটা গ্রুপে আমি দেখতেছি। তো ওইখানে একজন কলেজের শিক্ষক উনি এই কথাটা বলছিলেন যে একটা প্রথম শ্রেণীর চাকরিতে অ্যাপ্লিকেশনের জন্য 700 টাকা দিতে পারবে না, তাহলে আপনার আবেদন করারই দরকার নাই। আপনার হয়তো ভাই চাকরিটা হয়ে গেছে, আপনি এখন কিছুটা বলতেছেন, হয়তো আপনার কিছুটা অহংকার বশত, তো এই চাকরিটা যদি আপনার না হইতো সেই ক্ষেত্রে আপনাকেও কিন্তু এই স্ট্রাগলটা করতেই হইতো যে আমার হচ্ছে না, আমি চেষ্টা করে যাই, আমি চেষ্টা করে যাই। খুব সহজ ব্যাপার না। তো একটা সাধারণ একটা বেকার ছেলের কাছ থেকে আবেদন ফি 700 টাকা করে নেওয়াটা আমার কাছে কোনোভাবেই যৌক্তিক মনে হয় না। তো এইটা অবশ্যই কমানো উচিত। এবং কতটা কমানো, বহির্বিশ্বে যদি আপনি দেখেন, আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এরকম কোনো সিস্টেম নেই যে আপনার অ্যাপ্লিকেশন ফি এত হাজার হাজার মানে এত টাকা আপনার ব্যয় করা লাগে। অনেক ক্ষেত্রেই ফ্রি, অনেক ক্ষেত্রেই ফ্রি। বাংলাদেশেও অনেক কোম্পানি আছে, দেখবেন যে আপনি অনলাইনে ফ্রি, আপনার অনলাইনে ফ্রি অ্যাপ্লিকেশন দিতে পারতেছেন এবং আপনার অ্যাপ্লিকেশন করার পর আপনাকে তারা ডাকতেছে, আপনার চাকরির জন্য ভাইবা নিচ্ছে, আপনার রিটার্ন নিচ্ছে। হ্যাঁ, তো ফ্রিতে যদি করা সম্ভব হয় আমি তো বলবো যে আলহামদুলিল্লাহ। যদি এটা কোনো বর্তমানে যেই আমাদের যেই উপদেষ্টা মণ্ডলী আছে বা কি বলে এটা তত্ত্বাবধায়ক সরকার আছে, তারা যদি এটা করে যাইতে পারে, কিংবা পরবর্তীতে কোনো সরকার যদি আসে এবং তারা যদি এটা করে আলহামদুলিল্লাহ, যদি ফ্রিতে করতে পারে অবশ্যই আলহামদুলিল্লাহ। যদি ফ্রিতে নাও করে, আমি মনে করি প্রথম শ্রেণীর চাকরির জন্য সর্বোচ্চ 100 টাকা, দ্বিতীয় শ্রেণী 70 টাকা, তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য 50 টাকা অ্যাপ্লিকেশন ফি দেওয়া যেতে পারে সর্বোচ্চ। এর চাইতে কখনোই এর চাইতে বেশি দেওয়া উচিত না। কারণ এইটা শুধুমাত্র ওই ছেলেটার উপরে, বেকার ছেলেটার উপরে চাপ পড়তেছে না, ওই ছেলেটার পরিবারের উপরে পর্যন্ত টান পড়ে। একটা পারিবারিক, সে যে ছেলেটা যদি চাকরি হয় তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু সে যদি চাকরিটা না পায় তারপরে আবার অ্যাপ্লিকেশন করতেই থাকতেছে, ছেলেটা চাকরির জন্য অ্যাপ্লাই করতেই আছে। বাংলাদেশের যে জনসংখ্যা, তাতে ওই হঠাৎ করে আমি একটা চাকরিতে অ্যাপ্লাই করছি, আমার একটা চাকরি হয়ে গেছে, ভাই আমরা এখনো ওই রকম মানে বহির্বিশ্বে ওই রকম দেশে বসবাস করি না। আমাদের এখানে মানুষজনের কিন্তু চাকরি, এবং চাকরিটা আমাদের দেশে কিন্তু একটা সোশ্যাল স্ট্যাটাস। আপনার চাকরি খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমি যতই কথা বলি না কেন, আমি আমার দেশে মানুষের কাছে যতই আপনি বলেন যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, আমি এখন একটা উদ্যোক্তা হইতে চাই, আমি ব্যবসা করব, আমি কিছু একটা করতে চাই, আপনার পরিবার থেকেই বাধা আসবে বা আপনার চারিদিকের মানুষগুলো আপনাকে বাধা দিবে, হ্যাঁ তুমি এখন চাকরি বাদ দিয়া এই ব্যবসা করবো, ব্যবসা করবা, ব্যবসায় অনেক রিস্ক, তুমি পারবা না। সো বাধ্য হয়েই অনেকে কিন্তু চাকরিটা করতেছে, বেকারত্বটা কিন্তু বেছে নিতেছে। এই বেকারত্ব মানুষ, বেকার মানুষগুলোর জন্য আমাদের সবার উচিত, মানে সবাইকেই সাহায্য করতে হবে। সবাই যদি কোঅপারেটিভ না হয়, এখন এটার জন্য মানে এখন এটার জন্য আবার আন্দোলন করবেন না, আমার মনে হয় যে এটা আন্দোলন না, এটা প্রথমেই মানুষকে বোঝা উচিত। এবং হ্যাঁ, কিছুদিন আগে আমি হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক যিনি আছে উনি দেখলাম যে, আমি পুরোপুরি জিনিসটা নিউজটা দেখি নাই, সম্ভবত উনি আবেদন ফি কমানোর ব্যাপারে কথা বলছে। তো কমানো ভালো, কিন্তু কমাইলে অবশ্যই তাকে ধন্যবাদ জানাই, বা যদি উপদেষ্টা মণ্ডলী তারা এই সিদ্ধান্তটা নেয় খুবই ভালো। কিন্তু শুধু কমালেই না যে 700 টাকা ছিল এখন আমি 300 টাকায় নিয়ে আসছি, আমার মনে হয় যে আরও কমানো উচিত, 100 টাকায় নিয়ে আসা উচিত। তা না হলে আমার মনে হয় যে বেকার যে মানুষগুলো আছে তাদের কষ্টটা মানে দূর হবে না। তো আমার এই ভিডিওটা যেই যেই জায়গা থেকে দেখবেন, তো আমার মনে হয় যে আমার সাথে একমত হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং যদি কোনো সরকারি কর্মকর্তা, উপদেষ্টা পর্যায়ে কোনো মানুষ দেখেন, প্লিজ আপনার এই জিনিসটা নিয়ে একটু চিন্তা করবেন যে আসলে আবেদন ফিটা কমানো যায় কিনা, এবং কোনো কোম্পানিতে যে কোনো জায়গায় সেক্টরে যদি কোনোভাবে সম্ভব হয় এটা কমানো, আমি সবার কাছে মানে আকুল আবেদন জানাই যে বেকার মানুষগুলোর প্রতি প্লিজ আপনারা মুখ ফিরিয়ে নেবেন না, দয়া করে তাদেরকে সাহায্য করুন। এই বেকার মানুষগুলো আমার ভাই, আপনার ভাই, আমার বোন, আপনার বোন, সবার ভাই বোন। এই পর্যায়ে আমিও আছি, আপনিও আছেন, হয়তোবা ছিলাম, থাকবো এই জায়গাগুলোতে। সো আবেদন ফিটা যদি ফ্রি করা যায় অথবা একদম ন্যূনতম টাকায় নিয়ে আসা যায়, তাহলে হয়তোবা অনেক বেকার ছেলের মুখে হাসি ফুটবে। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।